নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা বাচ্চাদের তো বটেই, বড়দেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপি mango pancake, যেটা সুস্বাদু তো বটেই, তার সাথে সাথে ভীষণ স্বাস্থ্যকরও। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমে দেখো একটা বাটির মধ্যে সুজি নিয়ে নিলাম। সুজিটা নেওয়ার পর এখানে আমি জল দিয়ে দিচ্ছি, বেশ একটু বেশি পরিমাণে জল এই সুজিটার মধ্যে দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সুজির যে বাড়তি জলটা আছে সেই জলটা আমি ফেলে দেব। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা কিন্তু ফুটিয়ে নিইনি, আবার একদম হালকা গরমও নয়, একটু বেশি করে জলটা গরম করে নিয়েছি। সেই জলটা দিয়ে সুজির মধ্যে মিশিয়ে এটাকে এখন দশ মিনিট মতো ভিজতে দেব। এদিকে একটা প্লেটের মধ্যে আমি ছানা নিয়ে নিলাম। ছানাটা নিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। এই ছানাটা আমি বাড়িতে তৈরি করেছি, তোমরা চাইলে দোকানের কেনা ছানাও ব্যবহার করতে পারো। ছানাটা মোটামুটি মিনিট পাঁচেক মতো মাখা হয়ে গেলে দেখবে ঠিক এরকম একটা জমাট মতো বেঁধে যাচ্ছে, সেই পর্যায় পর্যন্ত ছানাটা মেখে নিতে হবে। এখন ছানাটাকে আমি একটা সাইডে রেখে দেব। এদিকে দেখো সুজিটাও কিন্তু ভিজে গেছে, অনেকটাই জল শোক করে নিয়েছে সুজিটা। সুজিটা একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এই সুজির মধ্যে আমি যে ছানার মণ্ডটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। চিনিটা মিক্সিতেই গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বেকিং সোডা বা খাবার সোডা, দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিলাম আমের পাল্প। আমের পাল্পটা মিক্সিতে সামান্য ব্লেন্ড করে নিতে হবে। তারপর এই সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা মেশালে দেখবে ঠিক এরকম একটা কালার চলে আসবে। আর টেক্সচারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেশ এরকম ঘনত্বের একটা টেক্সচার তৈরি হবে। পারফেক্ট ব্যাটার আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল নিয়ে নিলাম। তেলটা ভালো করে পুরো প্যানটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এখন এক হাতা পরিমাণ ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো হতে দেব। তিন চার মিনিট পর দেখবে ওপরের পোর্শনটা বেশ অনেকটাই শুকিয়ে গেছে। সেই পর্যায়ে প্রথমে প্যানকেকের ধারের অংশটা তুলে নিয়ে তারপর এটাকে উল্টে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে এটাকে এক মিনিট মতো হতে দেব।
এক মিনিট পর আবারও দেখো প্যানকেকটা আমি উল্টে দেখিয়ে দিচ্ছি, দুটো দিকই কিন্তু খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে। এখন এটাকে তুলে নিলাম। একইভাবে বাকি প্যানকেকগুলো আমি তৈরি করে নেব। আর সমস্ত প্যানকেকগুলোই কিন্তু তৈরি করতে হবে লো ফ্লেমে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে আর কতটা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ম্যাঙ্গো প্যানকেকের এই রেসিপিটা। আর এটা খেতে যতটা সুস্বাদু তার সাথে সাথে স্বাস্থ্যকরও, আবার ভীষণ নরমও কিন্তু এটা তৈরি হয়। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাও। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।